সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম নতুন ছোট আলু দিয়ে কিভাবে মাংস রান্না করলাম, দেশি মুরগি কিভাবে রান্না করলাম আর কি। এই যে দেখা যাচ্ছে মাংসের পরিমাণ খুবই কম। এই মাংসটা আমি রান্না করব নতুন ছোট আলু দিয়ে। প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে আমি মাংসটা নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম একটু রসুন, এক চামচের মতো রসুনের পেস্ট আর কি এটা।
হ্যাঁ, ওই যে দীপিকা বাবু আইছে খালি।
দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কারণ মাংসের পরিমাণ খুব কম সেইভাবেই কিন্তু, আর এমনি আমি মশলা একটু সপ্তাহে কম খেয়ে থাকি। এবার দিয়ে দিলাম এক চামচ আদা জিরা ধনিয়ার পেস্ট আর একটা শুকনো মরিচ দিয়েছিলাম এর ভিতর। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম একটা এলাচ, দুই খণ্ড দারচিনি, দুইটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটু তেল, দুই চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। তো মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এইবার আমি ছোট ছোট আলুগুলো এভাবে ছুলে ভেজে নিলাম আর কি। আলুটা ভেজে তুলে নিয়ে এরপর আমি কিন্তু কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচেরও কম জিরা ফোড়ন। জিরাটা ফোড়ন হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব আর কি। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা মাংসটা। প্রথমে একটা রসুন দিয়ে দিলাম। তো এইভাবে আসলে মাংস খুবই কম, আমার দিপি বুড়ি আসছে আজ আমাদের বাড়ি, দিপি বুড়ির জন্য কিন্তু শুধু এই মাংসটা রান্না করছি। দিপি বুড়ি খুব ভালো খায় মাংস, তার জন্য। তো আসলে এটা এইভাবে রান্না করে খেয়ে দেখো যে কতটা মজার। আমি একটু ঢেকে দিয়েছিলাম, আবার একটু ঢেকে দেবো, কারণ দেশি মুরগি দেশি মুরগি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। এখন আসলে ওইভাবে পাওয়া যায় না দেশি মুরগি, কিন্তু তারপরও এই কিছু আমাদের এক দাদা আছেন, তিনি দিয়ে যান এইভাবে। দিয়ে দিলাম একটু পোস্তদানা। পোস্তদানা দিলে কিন্তু মাংসর স্বাদ বেড়ে যায় আরও দ্বিগুণ, একটা কিন্তু টেস্ট আছে আলাদা। মাংসটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেশ সময় ধরে এই মাংসটা কষিয়ে নিচ্ছি এবং ঢেকে দিয়ে দিয়ে কষাচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিলাম একটা টমেটো, ছোট ছোট করে কেটে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি আবার একটু কিন্তু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়াতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এই পর্যায়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সামান্য একটু পেঁয়াজ আর কি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা সেই ছোট আলু, বিশেষ আকর্ষণীয় ছোট আলু দিয়ে মাংস রান্না। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল মাংসটা এবং খুবই সুন্দর। এভাবে করে খেয়ে দেখো, মশলা কিন্তু খুব বেশি দিইনি, খুবই কম মশলায় ছোট আলু দিয়ে মুরগির ঝোল খেতে অসম্ভব মজার। তো এই যে জল দিয়ে দিয়েছি, জলটাও কিন্তু ঝোলের জন্য দিয়েছি আমি, কিন্তু এটা কিন্তু গরম জল দিয়েছি। সব সময় আমি কিন্তু গরম জলটাই ব্যবহার করি সব সময়। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব, কারণ আগে কিন্তু আমার লবণ দেওয়া আছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর এইবার দিয়ে দেব লবণ, কারণ লবণটা আমার আগে দেওয়া আছে, তার জন্য লবণের পরিমাণ খুবই কম দিলাম। ঝোলের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। তো আমি এ পাশে আবার ভাতও বসিয়ে দিয়েছি, একই সাথে এই পাশে ভাত আর এই পাশে মাংস হচ্ছে। যেহেতু তাড়াতাড়ি রান্না করব, আজকে আমার একটু আবার দেরি হয়ে গেছে। সকালে ফুল গাছ থেকে জল দিয়ে ফুল গাছ ফুল তুলে তারপর সকালের খাবার খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য। তো আমার মাংসটা দেখলে বোঝা যাচ্ছে একদমই রেডি হয়ে গেছে প্রায়। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গরম মশলার পেস্ট। আমি কিন্তু আগেও গরম মশলা দিয়েছি এবং এবারও দিয়ে দিলাম একটু গরম মশলার পেস্ট। এবার আমি কিন্তু আর বেশি সময় জাল করব না, সামান্য একটু জাল করে তারপর কিন্তু আমি নামিয়ে নেব মাংসটা। তো এভাবে তোমরা নতুন আলু দিয়ে মাংসটা খেতে অসম্ভব মজার, আর নতুন আলুর জন্যই কিন্তু মাংসর টেস্টটা আমার মনে হয় বেশি বেড়ে গেছে। তো আমি এখন মাংসটা নামিয়ে নিচ্ছি। তো এই যে নামিয়ে নিয়েছি, এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো তোমরা দেরি না করে ঝটপট এভাবে তৈরি করে নাও। আর রসুনটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল মাংসর সাথে। আমার কাছে আস্ত রসুনটা দিলে বেশি ভালো লাগে, আবার আমার দীপি বুড়িও খুব ভালো খায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।